পুলিশের থেকে অসহযোগিতা এসছে এটা ঠিকই, তবে
রাস্তায় আছি, রাস্তায় থাকবো, প্রয়োজন হলে আরও কী করে আন্দোলনকে তীব্রতর করা যায় সেদিকেও এগোবো।
পুলিশের থেকে অসহযোগিতা এসছে এটা ঠিকই, তবে যেটা হচ্ছে তুলে নিয়ে আনবার জন্য চাপ না দিয়ে সরকার যদি দাবিগুলোকে সহানুভূতির সাথে বিবেচনা করে, তাহলে কারণ হচ্ছে যে দাবিগুলো সবই জনমুখী, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে জনমুখী করবার দাবি, এদের বেতন বাড়ানোর বা অন্য কোনো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির দাবি কিছু নেই, যা আছে পুরোটাই সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে মজবুত করার দাবি। ফলে এইগুলো মেনে নিলে সাধারণ মানুষেরও সুবিধা হয় এবং সরকারেরও না মানার কোনো কারণ দেখছি না। ফলে সরকার এই দাবিগুলো মেনে নিয়ে অবিলম্বে হস্তক্ষেপ করুক। এই যারা জুনিয়র ডাক্তাররা অনশন করছে তাদের স্বাস্থ্যের কথা ভেবে সরকার সংবেদনশীল মন নিয়ে এগিয়ে আসুক, দাবিগুলো মেনে নিয়ে ওদেরকে অনশন তুলতে আবেদন জানাক। আশা করি জট কাটবে এই বিষয়টা। জট।
আমরা আলাদা কিছু করছি না, আমরা অন্য কিছু করছি না, আমরা ভগবানের মতো কোনো কাজ করছি না, আমরা যেটা বলার ছিল সেটাই বলছি। আমরা শুধু আমাদের বোনকে ওরকমভাবে খুন করা হয়েছে তার বিচার চাইতে রাস্তায় নেমেছি। আমরা হয়তো হ্যাঁ প্রতিবাদে হয়তো আমরা দমে যাইনি, আমরা হয়তো আমাদের মেরুদণ্ডটা বিক্রি রাখতে পারিনি, অনেক রকমভাবে আমাদের কাছে থ্রেট এসছে, আমাদেরকে কালিমালিপ্ত করার অনেক রকমভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা ভয় পেয়েছি, সত্যি ভয় পেয়েছি, কিন্তু থেমে যেতে পারিনি। যতবার থেমে গেছে ততবার আমার বোনের মুখটা আমার কাছে মাথায় চলে এসছে, বলে আমি এখনও থামতে পারবো না। তো আমি সত্যি মনে করি না যে ব্যক্তি আমি বা আমরা কেউই আলাদা কিছু করেছি, অন্য কিছু করেছি, খুব অভূতপূর্ব কিছু করেছি, যেটা উচিত, যেটা মনে হয়েছে করা দরকার, যেটা নিজের বিবেকের কাছে সত্যি মনে হয়েছে সেটুকুনি করেছি।
যদি এই আবহেই আবার জয়নগরে যে ঘটনাটা ঘটলো কিভাবে দেখছো?
জয়নগরের ঘটনা তো একবার প্রমাণ করে যে মানে পুলিশ এখনো তাদের মেরুদণ্ডটা বিক্রি করেই আছে। মানে একটা 9 বছরের মেয়ে সে নিখোঁজ হলো, তারপরে 3খানা থানায় ঘুরে ঘুরে তার কোনো এফআইআর নেওয়া হলো না, এবং তারপরে একটা 9 বছরের মেয়ে সে পড়তে গেছিলো, সে বাড়ি ফিরছিল, এরপরেও মানে সমাজের সুরক্ষার অভাব ঠিক কতটা সেটা তো জয়নগরের ঘটনা একবার প্রমাণ করে দেয়। প্রমাণ করে দেয় যে মানে এখানে রাস্তাঘাট, ঘরে, বাড়ি, অফিস, বাইরে কোথাও কেউ সুরক্ষিত নয়, কোনো মেয়ে সুরক্ষিত নয়, কোনো লিঙ্গের মানুষই সুরক্ষিত নয়।
আন্দোলন চলছে গত 48 ঘন্টা ধরে, তার মধ্যে কেউ কোনো শাসক দলের
প্রভাব বিস্তার করার জন্য, কালিমা লিপ্ত করার জন্য, থ্রেট করার জন্য তো অনেক রকমভাবে যোগাযোগ করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে। পুলিশ এখানে আমরা যতবার মঞ্চ বাঁধতে এসেছি ততবার আমাদেরকে হুঁশিয়ারি দিয়ে গেছে, রীতিমতো থ্রেট করে গেছে যে তুলে নেওয়া ভালো হচ্ছে না, বায়ো টয়লেট তুলে নেওয়া হয়েছে।
বায়ো টয়লেটে তুলে নেওয়া হয়েছে।
এখনও এই মুহূর্তে আমাদের দুখানা ভ্যানকে, যে কালকে আমাদের প্রতীকী অনশন আছে, সেই প্রতীকী অনশনের জন্য আজকে আমাদের এখানে একটা মঞ্চ করার ব্যবস্থা করা হচ্ছিল, সেখানে চৌকি আনা হচ্ছিল, ভ্যান চালকদেরকে ধরে নিয়ে গিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, ভ্যান চালকদেরকে আটকে রাখা হয়েছে। তাদের কি দোষ? তারা তো দিন মজুর, তারা তো শুধুমাত্র আমরা বলেছিলাম সেই জন্যই কয়েকটা চৌকি দিয়ে যাচ্ছিল। প্রত্যেকটা জায়গায় তো থ্রেট দেওয়ার জন্য তো নানা রকমভাবে ইয়ে করছে, কিন্তু তাদের তরফ থেকে কোনো সদিচ্ছা বা কোনো সদর্থক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না।
আর আপনাদের যে দাবিগুলো তার মধ্যে অন্যতম সিসিটিভি, আর চারদিকে দেখা যাচ্ছে সিসিটিভিতে আপনাদের ঘিরে দেওয়া হয়েছে রীতিমতো।
হ্যাঁ, যখন সার্ভেলেন্সের প্রশ্ন আসে, যখন নজরদারির প্রশ্ন আসে, যখন আন্দোলন কারা করছে তাদেরকে আইডেন্টিফাই করে দমিয়ে দেওয়ার প্রশ্ন আসে, তখন সিসিটিভির কাজ 24 ঘন্টায় হয়ে যেতে পারে। কিন্তু যখন সুরক্ষার প্রশ্ন আসে তখন সুপ্রিম কোর্টে গিয়েও শুনতে হয় যে 26% কাজ হয়েছে। যে 26% কাজের মধ্যে অ্যাকচুয়ালি বাস্তবে আমরা জানি, আমরা মেডিকেল কলেজে কাজ করি, আমরা জানি 6% কাজ হয়নি। তখন মিথ্যে প্রচার সেটা কোর্ট অবধি করে দেওয়া হয়। কিন্তু যখন 24 ঘন্টার মধ্যে যখন আমরা অবস্থানে বসি, যখন আমরা অনশনে বসি, যখন আমাদের 7 জন অনশনকারী ওখানে ক্লান্ত ডাউন হয়ে শুয়ে আছেন, তখন রাষ্ট্রের নজরদারি করার জন্য সিসিটিভি এক রাতের মধ্যেই ব্যবস্থা হয়ে যায়। এটা তো বোঝা যায় রাষ্ট্রের ঠিক কী নিয়ে সদিচ্ছা রয়েছে এবং কী নিয়ে সদিচ্ছা নেই। এই আন্দোলনকে দমন করার জন্য সদিচ্ছা প্রথম দিন থেকে, অ্যাক্টিভ ভূমিকা প্রথম দিন থেকে, সক্রিয় ভূমিকা তারা প্রথম দিন থেকে রেখেছেন। কিন্তু আমরা যে দাবিগুলি নিয়ে কথা বলেছি, অভয়ের ন্যায় বিচারের প্রশ্নে না সিবিআই, না রাজ্য পুলিশ, না কলকাতা পুলিশ, না রাজ্য প্রশাসন, না রাজ্য সরকার, কারোর তরফ থেকে কোনো রকম সদর্থক ভূমিকা আমরা দেখতে পাইনি।
সেখান থেকে যদি সিবিআই আজকে লোয়ার কোর্টে যে চার্জশিট পেশ করেছে,
58 দিন পরে একটা চার্জশিট পেশ হলো, আমাদের নজর থাকবে 58 দিন পরে যে চার্জশিট পেশ হলো সেই চার্জশিটে ওনারা কি লিখেছেন। নানা সূত্রে আমরা খবর পাচ্ছি, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের খবর পাচ্ছি, যেখানে অবশ্যই খুব সরাসরিভাবে অভয়ের বাবা মা পয়েন্ট করে কিছু লোক ব্যক্তির নাম বলেছে, যাদেরকে মানে তথ্যসূত্রে আমরা খবর পাচ্ছি যে সেগুলি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। আমাদের নজর থাকবে, আমাদের সিবিআই চার্জশিটের ওপর নজর থাকবে, সিবিআই তদন্তের গতি প্রকৃতির ওপর নজর থাকবে। কিন্তু কোনো রকমভাবে ধামাচাপা দেওয়ার কোনো চেষ্টা চললে, কোনো রকমভাবে আমাদের আন্দোলনের ন্যায় বিচারের দাবি যেটি, তাকে যদি কোনো রকমভাবে বিফল করে দেওয়া হয়, তাহলে আমরা যেভাবে রাস্তায় ছিলাম সেভাবে রাস্তায় নামবো, রাস্তায় আছি, রাস্তায় থাকবো, প্রয়োজন হলে আরও কী করে আন্দোলনকে তীব্রতর করা যায় সেদিকেও এগোবো।
এই মুহূর্তে একটা শেষ আপনার দাবি যদি সরকারের কাছে রাখতে হয়, একটাই দাবি, যে কি বলবেন?
আমাদের 10 দফা দাবি আমরা প্রথম দিন থেকে অনশন আন্দোলনে বসার আগে থেকে সুস্পষ্টভাবে জানিয়ে রেখেছিলাম, আমাদের দাবি সম্পর্কে আমরা সুনিশ্চিত।
সেই অনশন চলবে এখন।
চলবে।
অনশন চলছে, সরকারের পক্ষ থেকে কোনো রকম ভাবে সহযোগিতা?
এই এখনো অবধি যে অনশন আন্দোলন চলেছে, এখানে সরকারের পক্ষ থেকে তো সহযোগিতা দূর, বরং মানে যেগুলো বেসিক নিড, বায়ো টয়লেট থেকে শুরু করে মিনিমাম বেসিক নিড যেগুলো, সেগুলো পর্যন্ত এতক্ষণ কিন্তু পুলিশ এখানে পৌঁছতে দিচ্ছিল না, থানায় আটকে রেখেছিল। আন্দোলন মঞ্চের পক্ষ থেকে সেখানে যাওয়া হয়, আন্দোলনকারী চিকিৎসক এবং সাধারণ মানুষ মানে সেগুলো কিন্তু পুলিশের সাথে রীতিমতো লড়াই করে দাবি আদায় করে আনে এবং এই বেসিক জিনিসগুলো আনার জন্যও পুলিশের সাথে ফাইট করতে হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক, আমরা এটা আশা করিনি একটা গণতান্ত্রিক দেশে, কিন্তু এটা খুবই হতাশাজনক যেটা আমাদের দেখতে হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি।
এবং আপনি সাগর দত্ত মেডিকেল কলেজের স্টুডেন্ট, সেই জায়গা থেকে আপনার এই আন্দোলন চলাকালীনই সাগর দত্তে যে হামলাটা হলো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আন্দোলন যখনই এতদিনে কলেজে মানে চলে আসা থ্রেট কালচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেছিল, ঠিক তখনই কিন্তু আমরা দেখলাম কলেজে হামলা হলো এবং তার প্রেক্ষিতে যেটা হয়েছে, প্রথমে অবশ্যই সাসপেন্ড করা হয়েছিল প্রায় 15 জনকে, কিন্তু আমরা দেখেছিলাম তার কিছুদিনের মধ্যে তারা কিন্তু আবার ডিউটিতে জয়েন করে এবং সেটা আমরা কেউ জানতামও না, চুপি চুপি তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছিল অথরিটি। বলে দ্বিতীয়বার যখন আবার কলেজে মানে দ্বিতীয়বার ঝামেলাটা হলো এই পেশেন্ট পার্টি রিলেটেড ইস্যু হয়ে, তখন আমরা বিষয়টা জানতে পারলাম যে হসপিটালে এই থ্রেট কালচারের সাথে যুক্ত তারা ডিউটি করছে। আবার তখন চেপে ধরায়, বিশেষ করে যখন ডিএমই ডিএইচএস কলেজে এলেন তখন হচ্ছে অথরিটিকে চেপে ধরায় তাদেরকে সাসপেন্ড করা হয়। ফলে আমরা বারবার দেখতে পাচ্ছি অথরিটি একদম প্রথম থেকে যারা কলেজে কলেজে থ্রেট কালচারের প্রতিভূ তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। ফলে আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা মনে করি কলেজে কলেজে এই যে থ্রেট কালচার, এই যে সিন্ডিকেট, এর আঁতুর ঘর একদম নির্মূল করা উচিত। শুধু তাই নয়, আজকে বিশেষ করে বলবো যেটা আমরা এতদিন ধরে আন্দোলনটা চালাচ্ছি, কিন্তু আজকে সিবিআই যে চার্জশিট দিল সেখানে যেভাবে শুধুমাত্র সঞ্জয় রায়কে একা দোষী করা হলো আর বাকি কোনো কিছুই উল্লেখ করা হলো না, ফলে এই ঘটনার কিন্তু আমরা তীব্র বিরোধিতা করছি। ফলে আমরা চাই অবিলম্বে সিবিআই নিরপেক্ষ তদন্ত করুক এবং সত্যিটা সামনে আসুক। কোনো রকমভাবে সত্য ধামাচাপা দেওয়া তা কিন্তু আমরা মানব না। ফলে সিবিআই তদন্তে যদি কোনো গাফিলতি হয় ফলে ভবিষ্যতে কিন্তু আমরা আরও বৃহত্তর কর্মসূচি নেব এবং সেটা মানে সিবিআই এর মানে যে গাফিলতি তাকে কেন্দ্র করেই, এটা আমরা বলতে চাই।